Hello everyone, Assalamu alaikum. Today I'm going to share with you beautiful things. So আজকে যেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা কোনো রান্নার রেসিপি না, অ্যান্ড কোথাও ঘুরতেও যাইনি, বাট একটা সুন্দর জিনিস যেটা কিনা আপনার রুমকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারে, সেই রকম একটা সুন্দর জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, যেটা কিনা আমি অনেক দিন আগে অর্ডার করেছিলাম, বাট যে কোনো কারণে সেটা আনপ্যাক করা হয়নি। যেহেতু মাহতাবের দাদা বাড়িতে গ্রামে ঘর করা হয়েছে, তো ভাবলাম যে একটু একটু টুকটাক করে আর কি ওইখানে গুছাই আর কি, তাই ওইখানে নিয়েই আনপ্যাক করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে ভাবছিলাম যে শেয়ার করব না, বাট তারপর ভাবলাম যে না, ভিডিওটা করি, সো that আপনারাও এটা কিনতে পারেন এবং আপনাদের রুমটাও খুব সুন্দরভাবে ডেকোরেশন করতে পারেন। আপনারা অবশ্য বুঝে গেছেন যে আমি কিসের কথা বলছি। এটা সাইজ দেখে, এগুলো হচ্ছে ক্যানভাস, খুবই সুন্দর সুন্দর বিউটিফুল ক্যানভাস। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অর্ডার করতে পারবেন। আমি পরবর্তীতে যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা কমেন্ট করবেন, আমি পেজটার নাম মেনশন করে দিব। এটা আমি কোনো প্রমোট ভিডিও করতেছি না, এটা আমার ভালো লাগছে বিধায় আমি এই ভিডিওটা করছি। তো দেখেন কি সুন্দর সুন্দর ক্যানভাসগুলা, মানে জাস্ট অস্থির। অনেকগুলা ছিল, তার মধ্যে আমি চুজ করে করে নিছি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী, ওখানে কিন্তু ছেলেরা গাড়ি পছন্দ করে, গিটার পছন্দ করে, আপনারা চাইলে সেগুলা নিতে পারেন। আমার যেহেতু ফুল পছন্দ, তার জন্য আমি ফুল নিচ্ছি, আর হচ্ছে গিয়ে ক্যান্ডেল নিছি, মোমবাতি যে হারিকেন আছে সেগুলা নিছি। তো এগুলো আমার পছন্দ। আর একটা সুন্দর এই যে একটা, আমি আমার হাজবেন্ডকে নিয়ে ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আমি হজ করতে যাব, তো সেই স্মৃতিটা মানে মনে মনে ধারণ করছি, আর তাই এই ক্যানভাসটা অর্ডার করা। তো আমি মোট 12টা ক্যানভাস নিয়েছি, আর 12টা ক্যানভাসের দাম হচ্ছে গিয়ে 550 টাকা, যেটা কিনা আমার ডেলিভারি চার্জ মিলে 650 টাকা হয়েছে। তো এটার আরেকটা জিনিস অফার আছে, যদি আপনি 18টা নেন তাহলে হচ্ছে গিয়ে আপনার 850 টাকা পড়বে। তো আমার প্রতিটা ক্যানভাস খুবই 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 সুন্দর ছিল, মানে এগুলো একদম জীবন্ত জীবন্ত মনে হয়েছে। তো আমার এগুলো দেখে এতটাই ভালো লাগছে যে আমি যেমনটা চাইছি তেমনটাই পাইছি। তো এখন এগুলা সেট করার জন্য, এগুলো আপনি দেয়ালেও সেট করতে পারেন, যেহেতু আমাদের ওইখানে গ্রামে টিনের ঘর, তার জন্য টিনের মধ্যে আমি সেট করছি। আপনার দেয়ালেও সেট করতে পারবেন, খুব সুন্দর। এগুলার সাথে সেট করার জন্য এইরকম স্টিক, গ্লু স্টিক দিয়ে দেয়, এগুলো মানে টু টাইপস যেই স্কচ টেপ থাকে ওইগুলো আর কি। তো এগুলা ওরা এগুলার সাথে দিয়ে দেয়, দুইটা দুইটা করে উপরে একটা নিচে একটা লাগিয়ে, তারপর হচ্ছে গিয়ে আপনি আপনার দেয়ালে অথবা যে কোনো জায়গায় আপনারা এটা সেট করে ফেলতে পারবেন। তো এখন আমার হাজব্যান্ড একটুখানি হেল্প নিচ্ছি যে আমাকে একটু সাহায্য করেন কোথায় কোথায় লাগাবো। তো সে একটু আমাকে হেল্প করে দিচ্ছে।
যদিও আমি পারতাম, বাট তার হেল্পটা চাইলাম, সেও খুশি খুশি হেল্প করতে বসে গেল। তো এখন আমরা দুইজন মিলেমিশে আর কি সেট করছি। সে আমি অন্যভাবে বলেছিলাম, সে বললো না এইভাবে দিলে সুন্দর লাগবে। তো এইভাবে তিনটা তিনটা করে, যেহেতু আমাদের টিনের ঘর বড় একটা দেয়াল না এই পাশে ফ্রেমে, তো আমি ছোট্ট করে এইটুকুর মধ্যে তিনটা দিছি। আর হচ্ছে গিয়ে পাশে আর একটা সাইডে একটু ওই খোপের মধ্যে হচ্ছে গিয়ে তিনটা দিব, মানে সুন্দর করে। সেই বলছে যে এইভাবে দিলে জিনিসটা দেখতে সুন্দর লাগবে। আর হচ্ছে বাকিগুলো হচ্ছে কি আমাদের বেডরুমে এইভাবে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে, আর উপরে একটুখানি লাইটিং করে দেওয়া হয়েছে। সো আমার ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর এই ক্যানভাসগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে, যদি আপনারা নিতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা নিতে চান, আমি আপনাদের সাথে সেই পেজটা মেনশন করে দিব। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফিজ।